রোজা রাখলে সওয়াব আছে অনেক, বর্ণনা করে শেষ করা যাবে না। রোজার পুরস্কার কে দেবেন? নামাজের পুরস্কার কে দেবেন? নামাজের পুরস্কার আল্লাহ বলবেন হে ফেরেশতারা দিয়ে দাও। নামাজের পুরস্কার বলবেন হে ফেরেশতারা দিয়ে দাও, কিন্তু রোজার পুরস্কার পাবে না। নামাজ, এলেম শিক্ষা করা, সালাম দেওয়া, quran তেলাওয়াত করা, সবের কাজ, নেকের কাজ যত আছে আল্লাহ বলবেন ফেরেশতারা দিয়ে দাও। কিন্তু রোজার ব্যাপার না, আমি আল্লাহ নিজ হাতে পুরস্কার দেব। as-সাওমু লি, কেননা রোজাটা রাখছে আমি আল্লাহর জন্য, অন্য কারোর জন্য না। রোজা রাইখা যদি কয় না আমি মানুষকে দেখানোর জন্য রোজা রাখছি, তাহলে ওই যে দরজা বন্ধ করে এবার খাবারও খাইতে পারে, ডুব দিয়ে পানিও খাইতে পারে, কিন্তু খায় না। কার ভয়ে? আল্লাহর ভয়ে, আল্লাহর জন্য, আল্লাহর জন্য রোজা রাখছে, এই জন্য মানুষের আড়ালে কিছু খায় না। এর মানে কি? এর মানে হলে একমাত্র আল্লাহর জন্যই রোজা রাখছে। এই জন্য আল্লাহ বলেন রোজা যেহেতু আমি আল্লাহর জন্যই রাখছে, অতএব আমি নিজ হাতে বান্দাকে পুরস্কার দেব। এটা আছে কোথায়? বুখারী শরীফের hadith. অন্যত্র লেখা আছে ওয়া আনা উজ্জা বিহি আজজি বিহি, আমি নিজ হাতে পুরস্কার দেব। অন্য আছে রেওয়ায়েতে ওয়া আনা উজ্জা বিহি, অর্থাৎ আমি আল্লাহই তার জন্য পুরস্কার, আমি আল্লাহই তার জন্য কি পুরস্কার। তাহলে এইটার সব এত এত বেশি যা বর্ণ অন্য অন্য কোনোটার সাথে কি হবে না, তুলনা হবে না। নামাজ শ্রেষ্ঠ ইবাদত ঠিক আছে, কিন্তু সবের দিক থেকে রোজার সাথে তুলনা হবে না। এখন আসি রোজা না রাখলে পাপ কি? রোজা না রাখলে পাপের কথা বর্ণনা আছে যে একটা রোজার জন্য জাহান্নামের আগুনে জ্বলতে হবে নয় লক্ষ বছর। একটা রোজা না রাখলে কয় বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে? নয় লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি হোক বা আশি হোক বা কেতাবে লাগছে ছয় হাজার চারশো বছর। ছয় হাজার চারশো বছর এক ওয়াক্ত নামাজের জন্য নামাজ যদি তরক করে, বিনজরে ত্যাগ করে, তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে ছয় হাজার চারশো বছর, আশি হোক বা। একটা রোজা যদি কেউ না রাখে, ইচ্ছাকৃত ত্যাগ করে, তাহলে নয় লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আমাদের মধ্যে কিছু লোক আছে বলে আমরা রোজা রাখতে পারি না কারণ ক্ষুধা লাগে, বলে না? আমার জানা মতো একটা লোক আছে যে রোজা রাখে নাই জীবনেও, শ্বশুর বাড়ি গেছে, এখন তো রোজা রাখতে হবে, সবাই রোজা রাখে, কি করবে? তা রোজা রাখছে প্রথম দিন, রাখার পরে দশটা যখন বাজে সকাল তখন বেহুশ হয়ে পড়ে গেছে। এরপরে খাবার টাবার খাওয়াইলো, ওষুধ টষুধ খাওয়াই ঠিক করলো, পরে জিজ্ঞাসা যে জীবনেও একটা রোজা রাখে নাই, যে একটাও রোজা রাখে নাই জীবনে, সে কি রোজা রাখতে পারে?
সে রোজার কথা শুনলি সে কাহিল হয়ে পড়ে, ক্ষুধা লাগে না। তা রোজা রাখবে এই ভয়ে সে কি হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। দশটার সময় সে এমন বেহুশ হয়ে গেছে আর হুঁশ ফেরে না। পরে ডাক্তার কবিরাজ চাই না, তারপর হুঁশ ফেরানো হয়েছে, এরপরে খাবার দাবার খাইলো, পরে জানা গেছে যে সে জীবনেও রোজা রাখে। তাই রোজার অভ্যাস করতে হবে। এক, রোজার অভ্যাস করতে হবে। রোজার অভ্যাস না থাকলে সে রোজা রাখতে পারবে না। অনেকের আছে এই যে বলে, কি বলে যে আমি রোজা রাখতে পারি না, কি কারণ কি? ক্ষুধা লাগে। এই লোক যখন হাসরের মাঠে উঠবে তখন আল্লাহ বলবেন রোজা রাখো নাই কেন? তখন ওই ওই ব্যক্তি একই জবাব দিবে, বলবে আল্লাহ ক্ষুধার এত যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা, ক্ষুধার কারণে রোজা রাখতে পারিনি। তখন আল্লাহ বলবেন ক্ষুধার কারণে রোজা রাখতে পারো নাই, ঠিক আছে তোমার আমি ক্ষুধা দিতেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে ক্ষুধা তার পেটে চাপাই দেবেন। এমন ক্ষুধা, হঠাৎ একটা ক্ষুধা লাগবে, এই ক্ষুধা এমন ক্ষুধা লাগবে সে কান্নাকাটি শুরু করবে, আল্লাহ খাবার দাও, খাবার দাও, খাবার দাও কইয়া কানবে, এক হাজার বছর কানবে। কানতে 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 এমন বিকট শব্দে আওয়াজে কানবে যে ওই ফেরেশতারা যখন শুনবে, ফেরেশতারা শোনার পরে বিরক্ত হয়ে যাবে, আল্লাহ এই ব্যক্তির কান্নাকাটি চিল্লা চিল্লি আর সহ্য হয় না, আল্লাহ এই ব্যক্তির খাবার দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হ্যাঁ আমি এর জন্য খাবার নির্ধারণ করে রেখেছি, জাক্কুম নামক ফল। কি ফল? জাক্কুম নামক ফল। এই ফলটায় তিনটা বদগুণ, গুণ বদগুণ, কি গুণ? খারাপ গুণ হইলো তিনটা। একটা হলো ফলে হইলো কাটা, আর একটা আঠা মানে গাম, আর একটা হইলো দুর্গন্ধ। এই তিনটা খারাপ গুণ এই ফলটার মধ্যে। এই ফল আল্লাহ আনাইবেন ফেরেশতা দিয়া, আনার পরে দেবেন। ও তো ক্ষুধার তাড়নায় ওই খারাপ যে তিনটা গুণ দেখবে না, মুখে দেবে, মুখে দিয়া কামড় দেবে, চাবাইবে, কাটা এই গলায় আটকায় যাবে, গাম তাও নিচে যাবে না, উপরে উঠবে না, ওইভাবে আটকাই থাকবে। এরপর দুর্গন্ধে সর্বশরীরটা ফুলে উঠবে, এত খারাপ এইটা। তখন সে মনে পড়বে দুনিয়ায় যদি আমার এরকম গলায় কাটা আসতো তখন আমরা কি খাইতাম? পানি পান করতাম। তখন সে বলবে আল্লাহ পানি দাও, পানি আমাদেরকে পানি দান কর। তখন আল্লাহ বলবেন হ্যাঁ তোমাদের জন্য পানি রেখে। পানি পানি করে এক হাজার বছর কান্নাকাটি করবে, চিল্লাচিল্লি করবে। ফেরেশতারা বলবে আল্লাহ এই ব্যক্তি তো পানি চাইতেছে, এই ব্যক্তিরে পানি দেন, এত চিল্লাচিল্লি কান্নাকাটি আমাদের কানে মানে না, তাড়াতাড়ি এদেরকে পানি দেন। আল্লাহ বলবেন হ্যাঁ এদের জন্য পানি আমি রেখেছি, জাহান্নাম যেদিন সৃষ্টি করছি সেই দিনই আমি জাহান্নামের উপরে ডেক বসাই দিছি, পানির ডেক, তোমরা যাও ওই পানি নিয়ে আসো।
পানি এত তাপ থাকবে, এত ফুটন্ত গরম থাকবে, এই পানি নিয়ে আসবে, পাঁচ শত বছরের রাস্তা দূরের থেকে টের পাবে যে আমার জন্য পানি নিয়ে আসতেছে। ওই পাঁচ শত বছরের রাস্তা দূরের থেকে টের পাবে গরম যে তাপ, সেই তাপ তার গায়ে আসবে, কাছে আসবে, কাছে যত আসবে তখন তাপ আরো বাড়তে থাকবে। কাছে যখন আসবে বলবে যে গরম পানি, এই পানি আমরা খাবো না। তখন বলবে তোমরা পানি খাবা না, পানি তো এতক্ষণ চাইছো, এখন খাবা না। ফেরেশতারা জোর করে মুখে দেবে, খাওয়াই দেবে। তাই মুখে লাগার সাথে সাথে উপরের ঠোঁট এই মাথা ঢাইকে যাইবে খুইলা, আর নিচের ঠোঁট এই দাড়ি ঢেকে যাবে, জিহ্বা বের হয়ে যাবে, নাভি পর্যন্ত পড়ে যাবে, বাকি পানি মাথায় ঢেলে দেবে। বলতে থাকবে গরম পানি চাই নাই, গরম পানি চাই নাই, বরং আমরা ঠান্ডা পানি চাইছি। এরপর কান্নাকাটি করবে, ঠান্ডা পানি দাও, ঠান্ডা পানি দাও। এক হাজার বছর গলার কাটা গেছে, ওই ফল কি সরছে? সরে নাই। পানি পানি করে কান্নাকাটি করবে এক হাজার বছর, এই পানি পানি করে আবার কানবে ঠান্ডা পানি। এরপরে বরফ, এমন বরফ, এমন ঠান্ডা, আযাব আর গজব যা দেবে সবই গজব, সবই আযাব, এই নিয়ে আসবে। এখন চিন্তা করো যারা রোজা রাখে নাই, এই সবাই উত্তর দেবা, যারা রোজা রাখে নাই কয় যে আমি আমার ক্ষুধা লাগে রাখবো কেমনে, ক্ষুধা লাগে রাখবো কেমনে। তাই ওই যে কষ্ট আর এই যে ক্ষুধার কষ্ট, কোন কষ্ট বেশি? জাহান্নামের ওই কষ্ট বেশি না? বেশি, অনেক বেশি। এই রোজা যখন ফরজ হয়েছে প্রথম যুগে, একটু ভালো ভালো করে খেয়াল করো, প্রথম যুগে যখন রোজা ফরজ হয়েছে তখন মাগরিবের সময় তো আমরা ইফতারি করি, ঠিক না? ইফতারি করার পর, এ কিন্তু তোমরা জানো না বিষয়টা, হাদিসের কথা quran এর কথা একটু খেয়াল করে শোনো। যখন ইফতারি করতো ওই ইফতারি এরপরে যদি ঘুমাইয়ে পড়তো তা আর খাইতে পারবে না। আমরা তো এখন সেহরি খাই ভোর রাইতে, ঠিক না? তারা সেহরি খাইলে রোজা হবে না, আর আমরা এখন সেহরি খাইলে সব হয়। সেহরি খাইলে কি হয়? সেহরি রাসূল বলেছেন সেহরি আমার সুন্নাত, তোমরা খাও সব হবে। আর যদি কেউ না খাইতে পারে এই জন্য রোজা আবার বাদ দিও না, পরের দিন রোজা থাকবা। সেহরি না খাইয়েও কিন্তু রোজা হয়, সেহরি না খাইয়েও রোজা থাকা যায় যদি কেউ শরীর স্বাস্থ্য ভালো থাকে বা কোনো সমস্যা না হয়, রোজা থাকবা। তাহলে তাইলে কয়টা হয়? এক এক সেহরিতে দুইটা রোজা হয়ে যায়। এখন যে কথা বলতেছিলাম যে মাগরিবের নামাজ পড়ছে, তারপরে আর কিছু খাইতে পারে নাই, ঘুমাই পড়ছে, এই ব্যক্তি আর খাইতে পারবে? ঘুমাই পড়লে আর খাইতে পারবে না, পরের দিন পুরো রোজা থাকতে হবে এইভাবে। হ্যাঁ, এখন প্রশ্ন থাকতে পারে, তা সজাগ থেকে কতক্ষণ খাইতে পারবে? অর্ধেক রাত্র পর্যন্ত, বারোটা পর্যন্ত খাইতে পারবে, এরপর আর খাইতে পারবে না। এটা হলো প্রথম যুগের রসুলের রোজা, প্রথম যুগের, অর্থাৎ রোজা যখন প্রথম ফরজ হয় তখনকার রোজা এই। তো এক সাহাবী সারাদিন রোজা থাকার পরে ইনকাম করে আসছে, স্ত্রীর বলছে রুটি বানাও, আটা দিছে রুটি বানাও। তো স্ত্রী রুটি বানাইতেছে, উনি ইফতারি করিয়া বসছে, সারাদিনের কাজ করছে, ক্লান্ত না, ঘুমায় পড়ছে। স্ত্রী রুটি বানাই আসছে, বলতেছে ওঠেন, হ্যাঁ সজাগ না, ঘুম, ওঠেন ওঠেন, কয়েকবার ডাক দিছে, ডাক দিস পর উঠছে। বলে আমি কি ঘুমাইছিলাম? হ আপনি তো ঘুমাইছেন, অনেকগুলো ডাক দিছি তারপরে উঠছেন। তাহলে তো আর খাওয়া যাবে না, খাওয়া নিষেধ না, খাওয়া নিষেধ। পরের দিন আবার ওইভাবে রোজা রাখলেন, আর কিছু খাইলেন না, রোজা রাখলেন। এই যে সকাল নয়টা দশটা তখন বেহুশ হয়ে পড়ে গেলেন, মরে মরে অবস্থা। তখন আল্লাহ নাজিল করলেন quran এর আয়াত, quran শরীফের কথা, যে তোমরা খাবা সন্ধ্যা থেকে, ইফতারির পর থেকে একেবারে সুবহে সাদেক পর্যন্ত খাবা, সন্ধ্যা থেকে সুবহে সাদেক পর্যন্ত তোমরা খাইতে পারবা, খাবা পানা আর করো, এর মধ্যে সমস্যা নাই। তাহলে ওই সাহাবীর কারণে গোটা মানব জাতি অর্থাৎ আমরা বিশ্বনবীর উম্মতেরা কিয়ামত পর্যন্ত সেহরি খাওয়া কি হয়ে গেছে? সুন্নত হয়ে গেছে, সুন্নত হয়ে গেছে। তারা কিভাবে রোজা রাখছেন? রোজা কি বাদ দিছেন? একদিন খাইতে পারেন নাই তারপরও রোজা রাখছেন, একদিন খাইতে পারেন নাই তারপরও চিন্তা করছেন ওই যে কঠিন হাসরের মাঠের আযাব, হাসরের মাঠের যে শাস্তি, তার চেয়ে এই রোজা আমার কিছুই না, এই শরীর আমার কিছুই না। ওই সময় শরীরটাও আল্লাহ বড় করবে যাতে শাস্তিটা ভালোভাবে দিতে পারে। দেরসাহু মিসলা উহুদিন, এই যে এক একটা মুখের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, আর এই যে পেছন, এই পেছন, এই পেছনটা হবে মক্কা ওয়াল মাদিনা, বাইনাল মক্কা ওয়াল মাদিনা, মক্কা মদিনা তো দুইশো সত্তর মাইল লম্বা হবে এই পেছন। এরপরে এই শরীরের যে চামড়া বিয়াল্লিশ গজ পুরো হবে চামড়া। এটা করবেন কেন? এটা করবেন যাতে শাস্তিটা কঠিন বা শক্তভাবে দিতে পারে। একটা পিঁপড়ার কি থাবড় দেওয়া যায়? কানমলা দেওয়া যায়?
সাফাতে তো মনে ধর
হ্যাঁ, কানমলা দেওয়া যায়? দেওয়া যায় না, কারণ ও পিঁপড়া ব্যথা কি ডলে দিলি শেষ, হ্যাঁ কানই তো নাই।
কানই তো দেখা যায়
তাই এর মানে শাস্তি ভালোভাবে শাস্তি দেওয়া যায়?
না।
শাস্তি দেওয়া যায় না। আর যদি এর শরীরটা আরো বড় থাকতে পিটাইয়া ফুটাইয়া ভালোভাবে কি করা যায়, শাস্তি দেওয়া যায়। তাই মানুষের দেহটা এরকম বিশাল বড় করা হবে যাতে শাস্তিটা আযাবটা কঠিনভাবে দেয়া যায়। অনেকেই আছি আমরা রোজা রাখবো কিন্তু মা বাবা নিষেধ করে। মা বাবা কি নিষেধ করে, আমার মেয়েটা আমার ছেলেটা এ ছোট বয়স, কিন্তু ষোলো বছর সতেরো বছর এখনো ছোট, হম ষোলো বছর সতেরো বছর বয়স এখনো সে ছোট। বলে যে ছোট তাই থাক এবার না, সামনের বছর তুমি রোজা রাখ। আবার বুঝায় তুমি ছোট মানুষ থাক, অর্ধেক রোজা রাখো, দুপুর পর্যন্ত রাখো, কালকে আবার দুপুর পর্যন্ত রাখবো, একটা হয়ে যাবে। আমাদের এই নিয়ম না, ওর হলো পাঁচ বছর বয়স, ছেলে মেয়ের বয়স পাঁচ বছর, তার জন্য সেই নিয়ম, ঠিক আছে? তারে বুঝানোর জন্য, সে তো রোজা থাকতে চায়, কি কবা তোমার একটা হবে সকাল থেকে বারোটা পর্যন্ত থাকবা, পরের দিন সকাল থেকে বারোটা পর্যন্ত থাকবা, এটাই তোমার রোজা। এই হলো বুঝ দেওয়া। আসলে রোজা এটা তো তার একটা বুঝ দেওয়া হয়, এটা আসলে রোজা না। যাই হোক, যদি বলে আমার মা বাবা, মা বাবা যদি বলে রোজা রাখা লাগবে না, আমরা কি বলবো কও? কে কি বলবো? রোজা রাখবো, আমি নাইনে পড়ি, আমি এখনো ছোট না।
ছোট না, ছোট যারা বসো, ছোট যারা তারা রোজা না রাখলে সমস্যা নাই, কিন্তু আমি যদি রোজা না রাখি এই জন্য কি হবে? পাপ হবে। রোজা না রাখলে কি হবে? পাপ হবে, কঠিন গুনাহ হবে। হোক, তোমরা রোজা রাখার চেষ্টা করবে ইনশাআল্লাহ। জোরে ইনশাআল্লাহ। ঘুম থেকে কেউ ডাকলো না যে তাকে, ভোরে উঠে বলল ছেলে মাকে, কেন আমায় ডাকোনি ঘুম থেকে, রাখলে রোজা আমায় ঘুমিয়ে রেখে। সে যে মনে বড়ই ব্যথা পেল, সারাটা দিন উপোস করে রল। পরের রাতে ঘুমায় না সে আর, রাখবে রোজা ভাবনা শুধু তার। অবশেষে সময় যখন হলো, সেহরি খেয়ে নিয়ত করে রলো। হলো সে যে ছোট্ট রোজাদার, সেই ছেলেটির দুঃখ নাই যে আর। সকাল গিয়ে দুপুর যখন হলো, ক্ষুধার তৃষ্ণায় কাহিল হয়ে গেল। বলল বাবা রোজা ভেঙে ফেলো, রোজায় আমার দিয়ে দেব তোমায়। তবু সে রোজা ভাঙতে রাজি নয়, তবু সে রোজা ভাঙতে রাজি নয়, তবু সে রোজা ভাঙতে রাজি নয়। আমরা সবাই রোজা রাখার চেষ্টা ইনশাআল্লাহ। এই যে ছোট্ট ছেলে, সে তো সারাদিন উপোস করে কাটাইছে, ঠিক না? হ্যাঁ, সারাদিন উপোস করে কাটাইছে। পরে মা বাবা দেখে যে উপোস থাকে যেহেতু, তাই তার চেয়ে তো রোজা থাকা ভালো। এই জন্য কি করছে, তার আবদার মাইনে নিছে। পরের দিন মা বাবা নিজেই উঠাই দিছে, ওঠো রোজা থাকো। তোমরাও যদি এরকম করো যে না, মা বাবা তো থাকতে দেয় না, আমাদের তো বয়স হয়েছে, আমরা তো বড় হয়েছে, এখন পাঁচ বছর ছয় বছর যারা তারা রাখবে না, সাত বছর থেকে তো রোজা রাখতে হবে। অতএব আমাদের বয়স যেহেতু হয়েছে, অতএব আমরা কারো কথা শুনবো না, মা বাবা ভাই বোন কারো কথা শুনবো না, আমরা রোজা রাখবো। আচ্ছা রোজা রাখতে উঠায় নাই, তাহলে আজকের থেকে উপোস থাকবো, রোজ দিনে খাবো না। এইরকম করে যদি তোমরা করো, পরের দিন তারা ইচ্ছা করে তোমাদেরকে কি করবে, উঠাবে রোজা রাখ। আচ্ছা রোজা রাখার সময় রোজার দিনে একটা আনন্দ ফুর্তি হয় না? এ সেহরির সময় সুন্দর একটা ফুর্তি, এরপর ইফতারের সময় একটা ফুর্তি। দেখো এই যে ফুর্তিগুলা যে রোজা রাখে না সে পাবে না, সে পায় না। সে রোজা রাখে নাই যে এই একটা যে আল্লাহর গজব, রোজা রাখে নাই সেই জন্য যে আল্লাহর একটা গজব, এই জন্য এই যে একটা আনন্দ ফুর্তি এটা সে পায় না। এই জন্য আমাদেরকে রোজা রাখতে হবে। এই আর একটা জিনিস, রোজা যে রাখছে, যে রোজা রাখে ঈদের সময় তার আলাদা আনন্দ, আর যে রোজা রাখে নাই তার ওরকম আনন্দ হয় না। সে এর সাথে মিশতে পারবে না, ওর সাথে মনের মধ্যে একটা কেমন যেন দুর্বলতা থাইকা যায় যে আমি রোজা রাখি নাই কি।
জি স্যার, সবাই জিজ্ঞেস করলে বলতে মন চায় যদি বেশি রাখি।
হ্যাঁ হ্যাঁ আর আর একটা শোনো, এই এই রোজার ঈদের নাম কি? ঈদুল ফিতর। ধন্যবাদ তোমাদেরকে। ঈদুল ফিতর। ফিতর শব্দের অর্থ কি? বাঙ্গা। ফিতর শব্দের অর্থ কি? বাঙ্গা। একটা জিনিস ভাঙ্গে ফেলায় না, এটা বাঙ্গা ফিতর। আচ্ছা এদিক তাকা সবাই খেয়াল করি, ঈদুল ফিতর বাঙ্গার ঈদ। বাঙ্গার ঈদ মানে কি? রোজা এতদিন ছিল, ওই দিন রোজা ভাঙবো সেই ঈদ। এখন একজনে সারা মাসে রোজা রাখে নাই, সারা মাসে রোজা রাখে নাই, এখন সে ভাঙবে কি? তার তো কোনো তার তো কোনো ভাঙ্গার কিছু নাই, আছে? সেটা তো সারা বছর সারা মাসই ভাঙছে। অতএব যে রোজা রাখছে সে ভাঙবে, যে ভাঙতেই পারবে না তার কোনো ঈদ নাই। ঈদ কার জন্য? যে রোজা যে রোজা রাখছে তার জন্য ঈদ। বুঝতে পারছি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।